সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হোন্ডা গাড়ি, সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হোন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতাছে। কেয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী বেহায়া হয়েছে। কেয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে নারী রূপে নারী বসায় কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। ওরে নারী রূপে নারী বসায় কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, ইসলামের কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, তাই তো বুবু চলতে গিয়ে ধর্ষিতা হয়েছে। কেয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কেয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। শেষ মেয়ে রাস্তায় নেমেছে, কথা বলা তো দূরের কথা, রাস্তায় চলাই যায় না, তো আপনাকে চক্ষু নিচু করে হাঁটতে হবে। রাস্তাকে তারা এমনভাবে অবরোধ করে রেখেছে যা বলার কথা নয়। আপনি মানা করবেন তো পাল্টা আপনার উপরে অভিযোগ চাপিয়ে দেওয়া হবে যে আপনি নারীকে কেন আপনি বকলেন। দুনিয়ায় চলা খুব বড় মুশকিল। কিন্তু হিন্দা একজন মহিলা দেখেন, যেই মহিলাটা পর পুরুষের সঙ্গে কোনোদিন কথা বলে নাই। একদিনকার ঘটনা, আল্লাহর কি হুকুম দেখেন, হঠাৎ করে একদিন ওই মহিলা ঘরে আপনার কিনা কাজ করছে, আপনার কিনা সবকিছু সে সাফ করছে, সুন্দর করে ঘরটাকে সে ভাজাচ্ছে। এমন সময় বাড়িতে কিন্তু স্বামী নাই, চলে গেছেন বাইরে। আর বন্ধু স্বামী আপনার কিনা ওই হিন্দার স্বামীর সঙ্গে দেখা করবে, আর দেখা করার জন্য হঠাৎ করে ওই আল্লাহর কি হুকুম দেখেন, ওই লোকটা বাড়ির চৌকাঠে এক পা দিয়েছে, তো টুকি মেরে এইভাবে এইভাবে দেখছে যে আমার বন্ধু আছে কিনা। তো বন্ধুর কোনো খোঁজ সে পেল না, বন্ধুকে পাচ্ছে না। তিনি দেখতে পেলেন যে হিন্দা তার নিজের কাজে সে আপনার যুক্ত আছে, নিজের কাজে সে ব্যস্ত আছে, যে ঘর সুন্দর করে সাফ করছে। তো ওই নিজে মনে করছে, বন্ধু মনে করলো, যাকগা, কি আর বলতে যাব, যখন বন্ধু নাই তো আমি বাড়ি চলে যাই। তো দেখেন আল্লাহর কি হুকুম, যেমন বাড়ি থেকে বের হওয়া, বাড়ি থেকে বের হওয়া কি হঠাৎ করে বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে। আর যেমনই দেখা হয়ে যাওয়া, বন্ধু কিন্তু চলে গেছে। এবার ঘর ঢুকার পর এবার হিন্দাকে বলছে, হিন্দা, কি খবর, কি ব্যাপার, কি যেন একটা দৃশ্য আজকে দেখতে পেলাম, কেন আমার বন্ধু তোমার ঘর থেকে বের হলো, ঢং ঢং করে চলে গেল, আর তুমি ভেতরে আছো, দুজন তোমরা আছো, আর তো কেউ নাই। এবার তো ভেজালে পড়ে গেল। এবার স্বামীকে বলছেন, স্ত্রী স্বামীকে বলছে, স্বামী আমার, কি এমন একটা আমাকে ধারণা করছো, কি একটা